মারাত্মক চোখ, এইসব চোখের কবুতর অনেক উড়ে, অনেক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম কাটাখালী হাট। এই যে দেখছেন আমার পিছে কাটাখালী হাট শুরু হয়েছে, একদম অল্প মানুষ, আমরা অনেক সকালে এসেছি এর জন্য। তো প্রিয় দর্শক, আজকে কবুতরের মান, জাত এবং দাম জানবো। আমার সাথে শিমুল আছে আজকে, রিয়াজ নাই, রিয়াজ ব্যস্ততার কারণে আসতে পারেনি। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। কে কেমন ভিডিও পেতে চান, দেখতে চান, সবাই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, চলে যাচ্ছি মূল ভিডিওতে। এই খাঁচাতে একটি এটা জাক পিলং কবুতর। কি কবুতর ভাই? ছাদ পিলং না জাক পিলং? এটা একটি জাক পিলং কবুতর, পর কাটা, পর দেখেন কাটা, ধরা না, ধরা কবুতরের জন্য পর কেটে রাখছে। দর্শক এই চোখটি দেখুন কত সুন্দর। এই যে এটা ধরার কারণে পরটা কাটে রাখছে ভাইরা, নাহলে হারে যাবে। এই যে এটার পা, বডি, সুন্দর একটি কবুতর। সব কবুতর অনেক উড়ে। এর প্রাইস কত চাচ্ছেন ভাই? 400 টাকা ফিক্স প্রাইস, নর কবুতর। তো আপনারা কাটাখালী হাটে আসলে আসতে পারেন। এই যে কবুতরটা অনেক সুন্দর। প্রিয় দর্শক, এখানে একটি আমেজ কবুতর দেখছি আমরা। এটা একটি আমেজ কবুতর। এই যে দেখুন আমেজ কবুতরের বৈশিষ্ট্য দেখুন, গোটা বডি হবে সাদা, এখানে হালকা কালো, এখানে কালো, আর ঠোঁট হবে কালো, এর জন্য এটা আমেজ। চোখ দেখুন মারাত্মক চোখ। এইসব চোখের কবুতর অনেক উড়ে, অনেক। আর এই কবুতরে দেন ভালো কবুতরের বৈশিষ্ট্য একটাই, এই পাখাগুলো হালকা বেঁকা বেঁকা থাকবে। এরকম বেঁকা থাকলে এসব কবুতর কিনবেন আপনারা, ভালো পাবেন। এই যে বেঁকা বেঁকা, এটা দম, এটা ফুল বডি দেখেন, অনেক বড় কবুতর। এসব কবুতর উড়ে 100 100 উড়ে, 2-3 ঘন্টা 4 ঘন্টা। এর প্রাইস চাই হচ্ছে মাত্র 400 টাকা। প্রিয় দর্শক, আপনারা কাটাখালী হাটে আসবেন, একটু দেখে শুনে কবুতর নেবেন, ভালো কবুতর পাবেন। আর আমরা ভালো কবুতর দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। প্রিয় দর্শক, লাল ফুলের কবুতর দেখেন, পর এটার কাটা, এটার পর কাটা, এ পাশের কাটা। আসলে রাজশাহীতে কবুতর ধরলে পর কাটাই রাখে, নাহলে হারে যাবে। এটা অনেক সুন্দর একটি কবুতর, এসব কবুতর উড়ে। এটা চোখটি দেখুন কত সুন্দর। এই যে এটার পা, মোচ রাজশাহীর কবুতর আপনারা জানেন। এটার প্রাইস হচ্ছে 450 টাকা। একটা অনেক সুন্দর কবুতরটার দম। তো আপনারা কাটাখালী এসে একটু দেখে শুনে কবুতর নেবেন, অনেক ভালো পাবেন।
প্রিয় দর্শক, এই খাঁচাতে একটি জাক ফুলের ন্যাংটা। এখন আপনারা অন্য জায়গাতে ঢাকাতে কি কিছু বলে জানি না,
দেখি কার কবুতর
আমার না ওই যে ওখানে আছে।
তোমার বেটা
এই যে এটা জাক ফুলের ন্যাংটা কবুতর, এর চোখ দেখুন, দেখুন অনেক সুন্দর চোখ। যে পরকাটা কবুতর, এসব কবুতর সৌন্দর্যের কবুতর, এগুলো উড়ে এদের বাচ্চা নিয়ে উড়াতে পারবেন। এসব কবুতর সবসময় ডিমান্ড বেশি। যেটার দম, যেটার পা, বডি দেখেন অনেক বড় সাইজের কবুতর। এসব কবুতর দিয়ে আপনি গিরিবাজ কবুতরের ক্রস করবেন বা বিদেশি কবুতর ক্রস করবেন, অনেক সুন্দর। আর এসব কবুতরের দাম সবসময় 250, 500, 400 টাকা থাকেই। এসব কবুতর কিনবেন আপনারা, নিয়ে রাখবেন। এসব কবুতর সচরাচর পাওয়া যাচ্ছে না। আপনারা আসুন, দেখে শুনে কিনে নিন। এটার দাম চাচ্ছে 400 টাকা। আসুন। প্রিয় দর্শক, এখানে একটি বাচ্চা কবুতর দেখছি, কামাগারের বাচ্চা। বাচ্চা কবুতর, এসব কবুতর আপনারা আসে নেবেন, বাচ্চা কবুতর কেনার চেষ্টা করবেন, বাচ্চা কবুতর ভালো হয়। এসব কবুতর 100-তে 100, 4-5 ঘন্টা উড়বে। এটা কামাগার কবুতরের জাত। চোখ দেখুন এখনই লাল হয়ে গেছে, এখনই লাল হয়ে গেছে চোখ। বিগ সাইজের কবুতর, পাখা দেখুন এক হাত পাখা, পা কালো জামকা পা।
না, এটা আর এটার জোড়া ভাই আলাদা।
এটা জোড়া আছে, জোড়া
জোড়া 800 টাকা।
জোড়া 800 টাকা চাইছে এটা। দর্শক, এখানে একটি ধরা কবুতর দেখছি রাজশাহী কাটাখালী হাটে। অনেক ধরা কবুতর আসে। এটা একটু ভালো কবুতর দেখুন, চোখটি দেখুন উড়ে উড়ে এনার চোখটা একদম লাল হয়ে গেছে। এইসব চোখের কবুতর নেবেন আপনারা, সচরাচর ভালো পাবেন। কবে ধরেছেন ভাই?
ভাই 3 দিন হলো ধরা।
3 দিন হলো ধরা ভাইয়ের। পর বান্ধে রেখেছে।
হাটটা হলে 250 টাকা
আসলে কবুতর ধরলে এখানে পর বান্ধে রেখে যে লাল পায়ের কবুতর, এসব কবুতর ভালো হয়।
7 দিন পরে এসে ধরা।
আপনারা এসে একটু ভালো করে দেখে নেবেন। প্রাইস কত যাচ্ছেন?
ভাই 300 টাকা।
300 টাকা প্রাইস। একটি মাদি কবুতর, এসব কবুতর অনেক ভালো হয়। আমার কাছে একটা ছিল এই কবুতর। এটা একটি সিমে কবুতর, এটা একটি গ্রামের কবুতর সিমে। এই কবুতরটা অনেক ভালো। এই যে কত বড় পাখা দেখেন, বিগ সাইজ কবুতর, এক হাত কবুতর। এটাতে আপনাদেরকে চোখটা দেখাবো। ভালো কবুতর আসলে চোখ দেখলে আপনারা বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা খারাপ। এটার নাম বলে ছিমে। ছিমে কবুতর সচরাচর পাওয়া যায় না রাজশাহীর যে পা জানেনই তো, পা মুচ। এটার দাম চাচ্ছে 250 টাকা ভাই। আপনারা আসুন, দেখে শুনে ভালো কবুতর নিন, আশা করছি ভালো কবুতর পাবেন।
230 দিবে।
দর্শক, এখানে একটি সাইকেলের কবুতর দেখছি। কবুতরটার নাম আমিও ঠিক জানি না, আপনারা বলে দেবেন কমেন্টে। এসব কবুতর উড়ে, ভালোই উড়ে। এই যে দেখুন, এটা চোখটি দেখুন, এসব কবুতর উড়ে। এটা একটি মাদি কবুতর, এটার পা সাইজ বিগ সাইজ, এটার দাম চাচ্ছে 200 টাকা। দর্শক, আপনারা রাজশাহী কাটাখালী আসবেন, হাটে আসবেন, একটু দেখে শুনে কবুতর নেবেন, ভালো কবুতর পাবেন। ও বাবা, এখানে একটি টেডি কবুতর দেখছি। এটা একটি টেডি কবুতর। এই যে কানের পর কেবল উঠছে। টেডি কবুতরের পাখা দেখুন, অনেক বড়। এই যে টেডি কবুতর, দেন ভালো কবুতর দেখুন, এই যে বেঁকা। এসব কবুতর উড়ে ভালো। এই যে টেডি কবুতর আপনারা এই যে দেখুন, এদের নখগুলো সব একই রকম হয়। এটা চোখ দেখুন,
পারলে তো দিতাম, পারলে আমি দিতাম। আপনি আমি বিক্রি করি 600 650 করে বিক্রি করে যাই।
এই যে এটা সাইজ দেখুন, দেখি এটা প্রাইস কত চাচ্ছ ভাই? 300 টাকা। অল্প দামে একদম টেডি কবুতর, ভালো কবুতর পাওয়া যাচ্ছে।
না না, আমারটা এক জোড়া না, আমার মধ্যে এক জোড়া বিক্রি করছি এই প্রথম, এটা বেশি বিক্রি করে যায় আমারটা 600।
আপনারা আসুন, দেখে শুনে নিন। এসব কবুতর আগে 1000 2000 দিয়ে কিনেছেন, এখন অল্প দামে পাবেন। প্রিয় দর্শক, আজকের মতন কাটাখালী হাট থেকে বিদায়। দেখুন অনেক বেলা হয়ে গেছে, অনেক মানুষ এখনো আছে কাটাখালী হাটে। আপনারা কাটাখালী হাটে এসে দেখে শুনে একটু ভালো কবুতর নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই ভালো কবুতর পাবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, শেয়ার করে দিন। কে কেমন ভিডিও আর কে কোথায় থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।